আসসালামু আলাইকুম, welcome to A K Birds Gallery. দর্শক, আমি চলে আসলাম মিরপুর বারো নম্বর মুসলিম বাজার মসজিদ মার্কেট জুলহাস বার্ড হাউজে। তো জুলহাস বার্ড হাউজে কী কী পাখি আছে আশা করি যদি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন বুঝতে পারবেন, পাখির দরদাম সম্বন্ধে জানতে পারবেন। শুধু এই পাখি নয়, যে কোনো পাখির জন্য আপনারা জুলহাস ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। আপনারা অনেক সুন্দর সুন্দর পাখি ইনশাল্লাহ পেয়ে যাবেন জুলহাস ভাইয়ের কাছ থেকে। আর দর্শক, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন আমরা দেখতে থাকি মুসলিম বাজার জুলহাস বার্ড হাউজে কী কী পাখি আছে।
আসসালামু আলাইকুম জুলহাস ভাই। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আপনি কি নিয়ে আছেন?
মং প্যারাকেট।
মন পেড়া গেছে না?
জি,
তুমি ছেলে না মেয়ে ভাই?
এটা ডিএনএ করতে দিচ্ছি, এখনো ডিএনএ রেজাল্ট আসে নাই।
ডিএনএ রেজাল্ট আসছে না না?
না, একবারে ফ্লাইং টেম।
অনেক ক্লায়েন্টের না কথা, এগুলো কথা বলে নাকি?
জি জি জি,
কথা বলেন। বয়স হয়েছে
এটা এক বছরের কাছাকাছি।
এক বছর। কত আছেন ভাইটা?
এটা একদম পঁচিশ হাজার টাকা ভাইয়া, পঁচিশ হাজার।
একদম একদম পঁচিশ হাজার না?
জি, কোনো ফিতা মিতা কিচ্ছু না, একবারে ছাড়া।
তাহলে কিন্তু আমরা সুপার টেন বলতে পারছি না, সুপার টেন বলা যায় তো।
জি জি জি
আর কি কি পাখি আছে চলুন দর্শক আমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি।
জি ইনশাল্লাহ।
দুলাল ভাই অনেক সুন্দর একটা লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, এটা কি মিউটেশন ভাই?
জি ভাই, জি, এটা ফ্রি ফেলো।
ফ্রেঞ্চ ফেলো না?
হ্যাঁ, চোখ লাল।
চোখ লাল নাই? চোখ লাল। এগুলো তো দাম মনে হয় একটু বেশি নাই?
হ্যাঁ, একটু বেশি।
কেমন পড়বে ভাইয়া?
এখন আমার কাছে এক পিস আছে, এটা সম্ভবত ডিএনএ করা নাই, ফিমেল হবে। এটা যদি কোনো ভাই না, এটা বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি, অবশ্য একটু কম রাখবো, যান চ্যানেলের নাম বললে অবশ্যই কম রাখবো।
কম রাখবে দর্শক, আশা করি আপনারা একেবারে জেলাতে চ্যানেলের নাম বলে ইনশাল্লাহ প্রাইস একটু কম রাখবে। এটা কি ছেলে পাখি বলছিলেন নাকি?
এটা মেয়ে পাখি বলছিলাম, কিন্তু ডিএনএ করা নাই, ডিএনএ করে দেব।
ডিএনএ করবেন না? ডিএনএ করে দিতে।
হ্যাঁ
জুয়েলার ভাই লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই। হ্যাঁ ভাই, এখানে পাঁচ পিস আছে হলো ডিএনএ করা, পাঁচ পিসে মেল, রেড অফলাইন মেল, পাঁচ পিসে
পাঁচ পিস ডিএনএ করা না? পাঁচ পিসের ফ্রেশ পাখি।
মেল পাখি।
আর ওই যে একটা ইয়া দেখতে যেটা কি বলে
ওটা গ্রিন ফিশার অপারলাইন, ওটা যদি কেউ নেয় নিতে পারবে, ওটা ফিমেল পাখি।
ওটা ফিমেল পাখি না?
জি,
ওইগুলো ইয়াগুলো কত করে?
ওগুলো পড়বে হলো দুই হাজার টাকা করে পার পিস।
আর এটা গ্রিন ফিশারটা
ওটা পড়বে হলো আপনার মাত্র আঠারোশো টাকা।
পাখি দেখতে কি পাখি
প্যাটাগোনিয়ান কুনুর।
প্রেম নাই,
না ভাই,
প্রেম না। তারপরে অনেক কাছে নিয়ে
হ্যাঁ ভাই, পালা পাখি তো এই কারণে।
একটু চুপচাপ আছে।
জি,
এটা ছেলে না মেয়ে ভাই?
এটা মেয়ে পাখি ভাই, ডিএনএ করা।
ডিএনএ করে না?
জি জি, এটা ভাই একটু বুক শুকনা আছে, এটা যদি কোনো ভাই নাই একদম দশ হাজার টাকা।
একটু হালকা ওষুধ করছে
আর না, অসুস্থ বলতে আর বুকটা শুকনা আছে, এছাড়া খাবার দাবার সব ঠিক আছে ওকে।
প্যাটাগেনিয়া ছেলে না কি বলছে?
এটা প্যাটাগোনিয়ান মেয়ে, মেয়ে ডিএনএ কার্ড আছে, মাত্র দশ হাজার টাকা।
না ছেলে না মেয়ে? মেয়ে পাখি মাত্র
হ্যাঁ, একটা জোড়া আছে ডিম বাচ্চা করা এটা।
ওটা বক্সে উঁকি মারে মাথা দিকে, মনে হলো এটা আছে নাকি ভিতরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভিতরে গেছে গা।
ওই উঁকি দিয়ে কোথায় গেল? এখন তো আর আসে না।
এটা ডিম বাচ্চা করা তো রানিং হতে পারে, তো দেখি না তো।
রানী কত আছে জোড়াবে?
সাত হাজার টাকা।
সাত হাজার।
জি, নন ডিএনএ।
নন দিয়ে না না, যেহেতু ডিম বাচ্চা করার তো দিয়ে প্রয়োজন হয় না, ছেলে মেয়ে কনফার্ম আছে।
হ্যাঁ, নন ডিএনএ ডিম বাচ্চা করা। হ্যাঁ, ওইটাই। দুইটাই সুপার টেম। হ্যাঁ, দুইটাই টেম পাখি, একটা একবারে ফ্লাইং টেম আর একটা হলো আপনার টেম, কিন্তু আর বাইরে বাইর করলে হার্নেস লাগে এক সিজন।
দুটোই টেম পাখি। বাইরে
হ্যাঁ ভাই, এটা ডিএনএ করতে দিচ্ছি তো, এখনো ডিএনএ আসে না, আসলে বলতে পারবো, কিন্তু ওদের বন্ডিং এ মনে হয় যে জোড়া আছে।
জোড়া আছে, জোড়া আছে না, জোড়া কত?
জোড়াটা যদি কেউ নেয় পাঁচচল্লিশ হাজার টাকা পড়বে।
একদম কম হবে।
ভাই, এডি আসলে দুইটাই সুপার টেম তো, টেম ছাড়াই তো মনে করেন আপনার পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ বিক্রি হয়।
অনেক সুন্দর। এই এক বয়স কত বলছি না?
বয়স এক বছর প্লাস।
এক বছর প্লাস না, অনেক সুন্দর।
অ্যালবিনো রেড আই, এটা পড়বে মাত্র ছয় হাজার টাকা,
এর জন্য কত হবে?
মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। আর এই যে গ্রে এটা কি
গেরে মাত্র সতেরোশো টাকা পিস।
পঁয়ত্রিশটা সতেরোশো না?
হ্যাঁ, সতেরোশো টাকা, একই দাম, সতেরোশো টাকা পিস।
আর ওই যে একটা একই দাম না, হোয়াইট আর ইয়ে একই একই দাম।
হ্যাঁ, রানিং।
দর্শক,
ছেলে পাখি সানকুনুর সব শেষ হয়ে গেছে, আবার আসতেছে ইনশাল্লাহ, যদি কারো লাগে আমি দিতে পারবো।
সাইজটা তো বিশেষ মনে হচ্ছে,
হ্যাঁ ইনশাল্লাহ, সবগুলো যত পাখি আসে আমার কাছে সবই বিগ সাইজ।
খুব সুন্দর সাইজ। কত আছে ভাই?
এটা পনেরো হাজার টাকা।
পনেরো টাকা ফিক্স প্রাইস।
না, ফিক্স প্রাইস না, আলোচনা সাপেক্ষে। তারপরেও যারা বেশি পরিমাণে নিবে তাদের জন্য অবশ্যই ছাড় থাকবে, আর আপনার চ্যানেল থেকে আসলে তো অবশ্যই স্পেশাল ছাড় থাকবে।
যদি জোড়া জোড়া ধানের জোড়া
হ্যাঁ, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহ থাকবে।
ডিএনএ কাজ কভার থাকবে না?
জি
তাই কি আসবে একদম
হ্যাঁ, এমন আছে সপ্তাহে চলে আসতে পারে ইনশাল্লাহ।
ভাইয়া?
জি ভাইজান, পাইনাপেল আর গ্রিন চিক মিক্স করা আছে।
এগুলো কি সব পাইনাপেল না? জিনিস তো দেখতে পাচ্ছি কিছু।
জি,
কত করে পাচ্ছেন এগুলো?
এগুলো ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আর যদি কেউ পাইকারি নেয় ওই হিসাবে আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। এগুলো নন ডিএনএ সব। হ্যাঁ, এগুলো সব নন ডিএনএ।
সবগুলোই নন ডিএনএ।
ডিএনএ করা পাখি আমার কাছে আছে, এগুলো নন ডিএনএ, এগুলো রানিং হয়ে গেছে।
এগুলো বয়স কত? রানিং হয়ে গেছে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন যে গ্রিন চিকও দেখতে পাচ্ছি, কম মনে হচ্ছে।
জি
গ্রিন চিক কত? গ্রিন চিক জোড়া আছে সম্ভবত।
হ্যাঁ, হ্যালো।
গ্রিন চিক গুলো কত করে?
এগুলো ভাই আগে যেগুলো দেখছেন এগুলো হলো নন ডিএনএ ছিল, আর এখানে যা আছে সব ডিএনএ সহ আছে।
নন ডিএনএ। আর এগুলো কি সবগুলো এগুলো সবগুলো ডিএনএ করা?
হ্যাঁ, এখানে সবগুলো ডিএনএ সহ।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
আর এই পাখিগুলো আপনার ইনশাআল্লাহ ডিএনএ সহকারে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, এগুলো সব রানিং পাখি।
এগুলো রানিং পাখি, কালার এবং সাইজে বড় আছে, একদম রানিং পাখি, ডিএনএ সহকারে।
জি নিতে পারবেন।
তো যদি আপনার এই পাখিগুলো পছন্দ হয় আশা করি আপনার পলকের মোবাইল নম্বরে কথা বলতে পারবেন। পলক ভাই, এগুলো তো সবগুলো ডিএনএ আছে তাই না ভাই?
জুলাস ভাই, হ্যাঁ ভাই, সবগুলো ডিএনএ আছে।
এগুলো কেমন প্রাইস পড়বে?
এগুলো সাত হাজার টাকা। আর যদি আর যদি কেউ পাঁচ জোড়ার অধিক নেয়, ওই ক্ষেত্রে অবশ্যই কিছু কম রাখবো আমি ইনশাল্লাহ।
পাঁচ জোড়া রসির বাড়ি বেশি দিন,
হ্যাঁ, মানে পাইকারি হিসাবে নিবে।
পাঁচ জোড়া কেউ যদি আপনার তিন জোড়া লাগে বাইকে দেওয়া যাবে না?
তিন জোড়া পাইকারি হয় না ভাই, সর্বনিম্ন পাঁচ জোড়া হলে পাইকারি হয়।
সর্বনিম্ন পাঁচ জোড়া বাইকে দেবে
হ্যাঁ
সাত হাজার টাকা।
হ্যাঁ, তারপরও যদি কেউ তিন জোড়া নেয় অবশ্যই কিছুটা কম রাখার চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ।
ভাই, সুন্দর ইয়েলো কালার এবং গ্রিন ফিশার লাভ
জি ভাই, হ্যাঁ, ইয়েলো কালার গুলো পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা জোড়া,
আর গ্রিন গ্রিন কালার
ওটা পড়বে সাড়ে চার হাজার টাকা জোড়া আপনার চ্যানেলের জন্য, ফিক্সড আজকের জন্য।
ফিক্স প্রাইস। গ্রিন
না দিতে পারে
আর গ্রিন দিতে পারে একদম কত? পাঁচ হাজার,
পাঁচ হাজার আর সাড়ে চার হাজার।
পাঁচ হাজার সাড়ে চার হাজার।
হ্যাঁ, এটা শুধু আপনার চ্যানেলের জন্য দিলাম। জাপানিজ আর ক্লাসিক দুই হাজার টাকা জোড়া।
সবচেয়ে ছোট পাখিগুলো দেখতে পাচ্ছেন এখানে।
স্টার প্রিন্স, হ্যাঁ
কেমন
এগুলো স্টার প্রিন্সটা পড়বে সাড়ে তিন হাজার টাকা, আর বেঙ্গলিটা পড়বে মাত্র আড়াইশো টাকা এক পিস ভাই, আড়াইশো টাকা মাত্র,
আড়াইশো টাকা। আর এরা
সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার।
ওটা ধরতে যায় ছিঁড়ে গেছে, উঠে গেছে এখন অলরেডি, সমস্যা নাই।
ভাইয়া আপনি তো বাজিগারের ভিডিও দিতে চান না, বাজিগার তো এখনো চাহিদা আছে মার্কেটে।
জি ভাইজান, জি অবশ্যই
তো এমন সুন্দর সুন্দর বাজিগার যদি পছন্দ হয় আশা করি এগুলো প্রাইসগুলো একটু জানা।
নিতে পারবে। এগুলো পার পিস এক হাজার টাকা করে পড়বে, আর র্যাম্বো গুলো পড়বে হলো চারশো টাকা পিস।
পার পিস এক হাজার,
আর হ্যাঁ, র্যাম্বো চারশো। আর ক্লাসিক যদি কেউ নেয় তিনশো টাকা পার পিস পড়বে।
পার পিস তিনশো।
ক্লাসিকও আছে, দেওয়া যাবে।
আপনার বাজিগারের কিন্তু মানুষ এখনো আছে, বাজিগারের মাল ভালো মানুষগুলো এখনো আছে ইনশাআল্লাহ।
আর ভাই বাজিগার অবশ্যই নেই এখন।
আশা করি আপনাদের প্রাইসগুলো সংগ্রহ করবেন। ভাই, দর্শকদেরকে অনেক সুন্দর সুন্দর পাখিগুলো এত করে আপনি দেখালেন।
জি ভাই, ইনশাল্লাহ।
আশা করি যদি আমার দর্শকরা যদি এই পাখিগুলো পছন্দ করে তাহলে কি পাখিগুলো সংগ্রহ করে এবং লোকসঙ্গে একটু বলে দেবেন।
আমার লোকেশন হলো ঢাকা মিরপুর বারো, ডি ব্লক, মুসলিম বাজার, শহীদ মুক্তি উদ্যান, মসজিদ কমপ্লেক্স মার্কেট। এখানে আইসা নিতে পারবে। যদি কেউ ডেলিভারি নিতে চায় সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে। ঢাকার বাইরের ডেলিভারি চার্জ সহকারে আপনি সম্পূর্ণ টাকা পেমেন্ট করলে চব্বিশ ঘন্টার ভিতর আপনার হাতে পাখি পৌঁছে যাবে। আর ঢাকার ভিতরে আপনি ডেলিভারি চার্জ দিলে আপনার বাসার সামনে পাখি চলে যাবে, রিসিভ করে বাকি টাকা পেমেন্ট করে দিবেন।
মোবাইল নাম্বারটা ভাই?
Zero one seven eight zero one zero double nine double five.
ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।